আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্যামব্রিজ নাইন থেকে টেস্ট ওয়ানের একটা short answer question solve type solve করার ট্রাই করব। সো চলেন আমরা হচ্ছে শুরু করি। আঠারো নম্বর কে বলতেছে, what is the life expectancy of earth. Okay, শুরু করার আগে একটা কথা বলে নিই যে এটা আসলে আপনার গ্যাপ ফিল যেরকম ওই একই থিওরিতে বা আমরা যেভাবে গ্যাপ ফিলটা করতে শিখছি ওরকমভাবেই এটা করা যায়। এটার জন্য আলাদা কোনো রুলস, ট্রিক্স, টিপস এসব কিছু আমাদের লাগবে না। যারা হচ্ছে আপনারা গ্যাপ ফিল করতে পারেন রিডিংয়ের, ওনারা এই রকম short answer question easily answer করতে পারবেন। এখানেও গ্যাপ ফিলের মতো একটা হচ্ছে গোল সেট করতে হয়। গোলটা সেট করে ওই গোলটা যেই ওয়ার্ডটা দিয়ে ফিল আপ হয় ওই ওয়ার্ডটাই হচ্ছে আপনার আনসার। জাস্ট এখানে মাঝে মধ্যে আপনাকে বলতে পারে যে থ্রি ওয়ার্ড অনলি, সো ওইটা দেখে আপনি ঘাবড়ে যেতে পারেন। আসলে ঘাবড়ানোর কিছু নাই, আপনি জাস্ট আনসারটা যখন খুঁজে বের করবেন আপনি দেখেই বুঝবেন সেটা কি আসলেই থ্রি ওয়ার্ডের আনসার নাকি হচ্ছে সেখান থেকে একটা বা দুইটা ওয়ার্ড নিয়ে আসলে আপনার আনসারটা হবে। সো ফার্স্ট প্রশ্ন আমাদের কি লাগবে যে পৃথিবীর লাইফ এক্সপেক্টেন্সি বা এটার হচ্ছে জীবনকাল কত বছর, এই জিনিসটা হচ্ছে আমাদের লাগবে। সো চলেন আমরা হচ্ছে যে খুঁজে বের করি যে পৃথিবীটার জীবন সীমা কতটুকু। ওকে, সো প্যাসেজে যাওয়া যাক। আচ্ছা, এখন আমরা তো জানি না যে কোত্থেকে স্টার্ট হয়েছে, ঠিক আছে? সো এটা আমাদের আসলে পড়তে হবে না এটুকু, because এখানে এখান থেকে স্টার্ট হয় নাই। আমাদের মেইন প্যাসেজটা যে এ থেকেই স্টার্ট হয়েছে, এখান থেকে স্টার্টটা হয়েছে। সো এখন আমরা হচ্ছে স্ক্যান করে ওই এক্সপেক্টেন্সি টাইপ কথা খুঁজে বের করবো বা জীবন সীমা টাইপ কথা খুঁজে বের করবো, ঠিক আছে? সো স্ক্যানের জন্যে আপনারা একটা টেকনিক ফলো করবেন, এরকম এরকম করে স্ক্যান না করে স্ক্যান করবেন হচ্ছে লাইক এইরকম করে, ঠিক আছে? ওয়েট, হ্যাঁ, সো স্ক্যান করবেন হচ্ছে এইরকম উপর থেকে নিচের দিকে করে অলওয়েজ। এতে করে আপনি অল্প সময়ের মধ্যে অনেকটুকু জায়গা কভার করে ফেলতে পারবেন। সো আমাদের হচ্ছে এক্সপেক্টেন্সি টাইপ কথা লাগতো, আমরা কী করতাম জানেন, আমরা এরকম উপর থেকে নিচে নামতাম, নেমে আবার হচ্ছে এরকম করে উপরে উঠতাম, ছোট ছোট করে করতাম, বা মানে তিনটা ভাগে ভাগ করতাম আর কি, আবার হচ্ছে এরকম বা আবার হচ্ছে এরকম। এতে করে আমি জাস্ট এই ভিতরের কথাগুলো বা ওয়ার্ডগুলো একবার করে দেখতাম এবং আমার হচ্ছে আমার দরকারি কোনো ওয়ার্ড এর মধ্যে আছে কি না সেটাকে আমি খুঁজে বের করতাম। লাইক দেখেন, আমরা যখন ফার্স্ট এই পার্টটুকুতে উপর থেকে নিচের দিকে নামতাম, আমরা এখানে একটা কথা পেয়েছিলাম, ঠিক আছে, লাইফ টাইম। লাইফ টাইম মানে কি? এক্সপেক্টেন্সি, রাইট? যে হচ্ছে সেটা কত বছর বাঁচতে পারে এরকম একটা ব্যাপার। তারপরে এসে এখানে সেভারাল বিলিয়ন ইয়ার্স কথাটা বলা আছে। তো পুরো লাইনটা যদি আমরা পড়ি, since the life time of a planet like ours, আমাদের প্ল্যানেটের মতো কোনো প্ল্যানেটের লাইফ টাইম কত বছর বলতেছে এখানে, সেভারাল বিলিয়ন ইয়ার্স। সো আপনার আনসারটা এখানে কী হবে? এই তিনটা ওয়ার্ডই হচ্ছে আপনার আনসার হবে যে সেভারাল বিলিয়ন ইয়ার্স। সো আমাদের এটি হচ্ছে প্রথমটার আনসার। আঠারোর আনসার হচ্ছে তাহলে কি সেভারাল বিলিয়ন ইয়ার্স।
উনিশ নম্বর বলতেছে what kind of signals from other intelligent civilizations are S E T I scientist searching for. So ওরা হচ্ছে একটা সিগন্যালের অনুসন্ধান করতেছে, আমাদের দরকার সেটা কোন ধরনের সিগন্যাল। একটা ধরনের সিগন্যালের কথাই বলা থাকবে আপনার প্যাসেজের মধ্যে, আপনাকে জাস্ট সেটাকে খুঁজে বের করতে হবে যে হ্যাঁ আমাকে এই টাইপের সিগন্যালের কথাই বা এই টাইপের সিগন্যালই হচ্ছে ওরা খুঁজতেছে। চলেন আমরা হচ্ছে যে খুঁজি, এখান থেকে হচ্ছে এস টি ই এই কথাটাকে আমরা নিতে পারি, এস ই টি I. তো এটা যেখানে আছে সেটার আশেপাশে হচ্ছে আমাদের উত্তরটা থাকতে পারে বা ওই প্যারাগ্রাফে থাকতে পারে। সো এই যে এস ই টি আই কথাটা হচ্ছে এখানে বলা আছে বি নাম্বার প্যারাগ্রাফের মধ্যেই। এখন আমাদের কাজ যে ওরা কোন টাইপের সিগন্যাল খুঁজতেছে সেটাকে খুঁজে বের করে, সিগন্যাল খোঁজা টাইপ এরকম, ঠিক আছে। আমরা হচ্ছে উপর থেকে নিচের দিকে নামি, খোঁজার টাইপ কোনো কথা, লুকিং ফর লাইফ ফর্ম, আচ্ছা লাইফ ফর্ম বলতেছে বাট হচ্ছে সিগন্যালের কথা আমাদের মনে নেই, ঠিক আছে। আবার যাই, নাই, আবার নাই। দেখছেন কত তাড়াতাড়ি হচ্ছে আমাদের পুরোটুকু সার্চ করা শেষ। এখন আমরা হচ্ছে সামনে আগাই, আর একটু এখানে আছে। সো লুকিং ফর কিছু খোঁজা, ঠিক আছে। আবার হচ্ছে we are looking for green hairs and several finger, আবার লাইফ ফর্মের কথা। সো এখানে হচ্ছে আপনার সিগন্যাল টাইপের কথা নাই, আমরা জানি যে একটা প্যারাগ্রাফে যে বিষয়টা নিয়ে কথা থাকে ওখানে অন্য কোনো বিষয় থাকে না, এইখানে আপনাকে লাইফ ফর্ম নিয়ে কথা বলতেছে, ঠিক আছে। সো এখানে সিগন্যাল নিয়ে কথা থাকবে না, আর নাইও। সো আমরা যদি হচ্ছে পরবর্তী সি নাম্বার প্যারাগ্রাফে আসি, সো চলেন আমরা সি নাম্বার প্যারাগ্রাফে দেখি যে কোনো সিগন্যাল টাইপ কী টাইপের সিগন্যাল খোঁজার কথা বলতেছে। সো সিগন্যালের কথা আমরা উপর থেকে নিচের দিকে নামলাম, কোথাও নাই এখানে, ঠিক আছে। আবার নামি, আবার উঠি, তাকায় দেখেন নাই, আবার নাই, নাই। সো পুরোটা দেখেন আপনার কত সেকেন্ড সময় লাগলো। এরকম ফার্স্ট হচ্ছে স্ক্যান করার জন্য টেকনিকটা ফলো করতে পারেন। ডি নাম্বার প্যারাগ্রাফে এখন যদি হচ্ছে আমরা আসি, সো আবার সার্চের টাইপ কথা টাইপ, ঠিক আছে। সো নিচ থেকে উপর দিকে নামলাম, ওকে। তারপর হচ্ছে আমরা যদি আবার এখান থেকে নামি এটুকু, ঠিক আছে, ওকে। আবার যদি হচ্ছে এখান থেকে নামি, এই একটা কথা বলা আছে দেখেন, লুকিং ফর, বা লুকিং ফরকে কী বলা যায়, সার্চ বলা যায়, তাই না? সো সব বাদ, কি করতেছে, constructed on looking for radio waves in this frequency range. কিসের জন্য খুঁজতেছে বা কী টাইপের সিগন্যাল খুঁজতেছে, রেডিও ওয়েভ টাইপ সিগন্যালটা খুঁজতেছে। তার মানে আপনার আনসারটা এখানে কী হবে, আনসারটা হবে আপনার উনিশের রেডিও ওয়েভস। বিশ, how many stars are the world's most powerful radio telescopes searching. So সবথেকে পাওয়ারফুল রেডিও টেলিস্কোপগুলো কয়টা স্টারকে বা কয়টা তারাকে হচ্ছে অনুসন্ধান করতেছে, দেখা যাক। সো কি বলে আমাদের প্রশ্ন ইয়ের মধ্যে, প্যারাগ্রাফের মধ্যে।
এটা তো না, এখানে আমরা হচ্ছে মোটামুটি এতটুকু পর্যন্ত স্ক্যান করে ফেলছিলাম, ঠিক আছে? এতটুকু পর্যন্ত হচ্ছে আমাদের স্ক্যান শেষ। ওকে দাঁড়ান, যেখানে হচ্ছে মার্ক করছি সেটাই তো মনে হচ্ছে আনসার। দেখা যাক, hundreds of stars which have been searched. Okay না এটা না, ওকে এখান থেকে যদি হচ্ছে আমরা নিচের দিকে আবার আসি যে কতগুলো স্টার ওরা সার্চ করতেছে, দাঁড়ান, ও বেশি ছোট হয়ে গেছে। এই যে দেখেন সার্চিং, এটার মধ্যে হচ্ছে সার্চিংটা পড়ে গেছে, ঠিক আছে? সো দেখি কয়টা ইয়েকে খুঁজতেছে। A part of the a part of the project is searching the nearest one thousand likely stars. কয়টা স্টারকে খুঁজতেছে ওরা? এক হাজারটা স্টারকে। সো আনসার হবে আপনার one thousand stars. That's your answer for twenty, ঠিক আছে? সো এরকম হচ্ছে সহজ, এরকম ইজিলি একটা আনসার বা একটা গোল সেট করে আপনি আনসারটাকে খুঁজে বের করতে পারবেন। আচ্ছা, যারা হচ্ছে আপনারা এক্সাম দেওয়ার জন্য মোটামুটি প্রস্তুত বা কনফিডেন্সটা ল্যাকিং করতেছেন, ওনারা হচ্ছে আমাদের যেই জানুয়ারি ক্র্যাশ কোর্সটা আছে সেখানে অ্যাডমিট হয়ে এক মাসে আপনার কনফিডেন্সটাকে বুস্ট আপ করতে পারেন। পাশাপাশি যারা হচ্ছে মাত্র আপনারা প্রিপারেশন শুরু করতেছেন তারাও হচ্ছে এখানে অ্যাডমিট হতে পারেন। একটা কথা মনে রাখবেন, তিন মাস শিখে এক মাস প্র্যাকটিস করা থেকে এক মাসে শিখে দুই মাস প্র্যাকটিস করা বেশি এফেক্টিভ। আপনার হাতে যদি সময় থাকে আপনি হচ্ছে দুইটা মাস সময় নিয়ে আমার কাছে আসেন, আপনার হচ্ছে কোর্সটা শেষ হওয়ার পর এক মাস হাতে রাখেন মক টেস্ট দেওয়ার জন্যে, চারটা পাঁচটা মক টেস্ট দিয়ে আপনি হচ্ছে এর কোর্স শেষ হওয়ার এক মাস পরে আপনি এক্সামের জন্য ফুললি রেডি থাকবেন। আর যারা হচ্ছে শুধু কনফিডেন্স বুস্ট আপ করতেছেন তারা হচ্ছে যখন আমার কোর্সটা চলতেছে তখনই আপনি মক টেস্টের মধ্যে থাকবেন, আর এক মাস পরে একদম ফুল কমপ্লিট হয়ে এক্সামের জন্য আপনি একদম কমপ্লিটলি রেডি। সো কোর্সে হচ্ছে চারটা মডিউলই একদম এ টু জেড করানো হবে, স্পিকিং প্র্যাকটিস ক্লাসেসও থাকবে বারোটা, পাশাপাশি হচ্ছে আনলিমিটেড রাইটিং ইভ্যালুয়েশন থাকবে এবং কোর্স ফিটা হচ্ছে তিন হাজার টাকা। সো যারা হচ্ছে এনরোল করতে চান, লিমিটেড কিছু সিটস অ্যাভেলেবল আছে, আপনারা হচ্ছে এনরোল করতে পারেন। Thank you. আর কোর্সের ডিটেলসটা হচ্ছে আপনার ডিসক্রিপশন বক্সে আরও ডিটেলসে দেওয়া আছে। প্যাসেজ থ্রি একই টেস্টের কি বলতেছে, what had to transfer from sea to land before any animals could migrate. যে কোনো অ্যানিম্যাল মাইগ্রেট হওয়ার পূর্বে কোন জিনিসটা সি থেকে ল্যান্ডে ট্রান্সফার হওয়াটা জরুরি ছিল? দেখা যাক যে অ্যানিম্যাল মাইগ্রেশন হওয়ার পূর্বে সি থেকে কোন বিষয়টা বা কোন জিনিসটা ল্যান্ডে ট্রান্সফার হল। সো প্যাসেজের যেহেতু ফার্স্ট প্রশ্নগুলো, সো আপনার প্যাসেজের একদম শুরুর দিকেই থাকতে পারে। সো দেখা যাক আমরা হচ্ছে মাইগ্রেশন টাইপ কথাগুলো কোথায় খুঁজে পাই। সো আমরা যদি হচ্ছে ন্যারো হয়ে দিক দিয়ে নামি, ঠিক আছে, আমরা জাস্ট এই যে নামতেছি না, ঠিক আছে, আমরা একই সাথে এখান থেকে মানে এইটুকু একসাথে স্ক্যান করতেছি।
এইটুকু দিয়ে এখান দিয়ে নামতেছি, ঠিক আছে, স্ক্যান করতেছি একসাথে দুইটা তিনটা করে ওয়ার্ড। সো জাস্ট আমরা তাকাইতেছি, ঠিক আছে। সো এই পুরোটুকু একসাথে স্ক্যান করলাম, এখানে এইখানে মাইগ্রেশন একটা কথা হয়ে পেয়ে গেছি, ঠিক আছে। সো চলেন আমরা হচ্ছে দেখি এখানে কি বলা আছে। মাইগ্রেশন হ্যাপেন। সো লাইনটা পড়ি, we must not forget the plants without whose prior invasion of the land none of the other migration could have happened. So বলতেছে যে প্ল্যান্ট সেটা যদি হচ্ছে সর্বপ্রথম আপনার হচ্ছে মাটিতে না আসতো তাহলে অন্য কোনো মাইগ্রেশনই সম্ভব হইতো না। সো আপনার প্রথমটার আনসার কী হয়ে যাবে তাহলে? প্ল্যান্টস। সো কি সবার আগে ট্রান্সফার হইতে হয়েছে? প্ল্যান্টগুলোকে। আঠাশ নাম্বার কি বলতেছে? Which two processes are mentioned as those in which animals had to make big changes as they moved on to land. যে বলতেছে কোন দুইটা প্রসেস অনেক বেশি চেঞ্জ করতে হয়েছে প্রাণীদেরকে যখন তারা ল্যান্ডে মুভ করছে। আপনাদের যদি হচ্ছে কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে আপনারা হচ্ছে কমেন্ট সেকশনে কমেন্ট করে বলতে পারেন। আর যদি হচ্ছে ভিডিওটা এ পর্যন্ত আপনার ভালো লেগে থাকে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আর হচ্ছে কমেন্ট করবেন, ঠিক আছে, যে আপনাদের কেমন লাগছে অথবা পরবর্তীতে কোন টাইপের ভিডিও আপলোড করব। তো চলেন দেখি যে হচ্ছে কোন দুইটা প্রসেস ওরা হচ্ছে খুব বেশি চেঞ্জ করছে মাটিতে মুভ করার পর। এইটুক পর্যন্ত আমাদের পড়া শেষ। আমরা যদি হচ্ছে এখন সামনে আসি, লাইক এখানেই আপনি হচ্ছে ফার্স্ট লাইনটাতেই কথাটা পেয়ে যাবেন, এই যে major redesign of every aspect of life. প্রত্যেকটা অ্যাসপেক্ট অফ লাইফের জন্যই অনেক বেশি রিডিজাইন করতে হয়েছে, including breathing and reproduction. So দুইটা প্রসেসের নাম এখানে কী কী বলা আছে? Breathing and reproduction. আপনার তাহলে আনসারটা হবে breathing and reproduction. Three word কিন্তু, ঠিক আছে, no more sorry no more than two words. তাহলে আপনি অ্যান্ডটা লিখতে পারবেন না, আপনার আনসার হবে ব্রিদিং আর হচ্ছে reproduction. Which physical features possessed by their ancestor do whales lack? এখানে বলতেছে যে একটা ফিজিক্যাল ফিচার, একটা শারীরিক বৈশিষ্ট্য যেটা তাদের অ্যানসেস্টার বা পূর্ববর্তী যেই মাছগুলো ছিল তাদের মধ্যে ছিল, কিন্তু উইলসের মধ্যে হচ্ছে নাই। তো চলেন আমরা এখন যে খুঁজে বের করি যে কোন ফিজিক্যাল ফিচারটা উইলসের অ্যানসেস্টারের মধ্যে ছিল বাট ওদের মধ্যে নাই। সো উইলসের কথা লাগবে, সো উইলস এখানে পাইলাম। সো এখন তাদের অ্যানসেস্টার্সদের কথা লাগবে, ঠিক আছে। সো সামনে আগাই, স্ক্যান করতেছি, ওকে অ্যানসেস্টার্স পাইছি। সো মাত্র অ্যানসেস্টারের কথা আসলো, তো সামনে আগাই। They don't even come ashore to breed. তারা হচ্ছে কূলে ফিরে আসে না ব্রিড করার জন্যে। They do however still breathe in air.
Having never developed anything equivalent to gills of their earlier marine incarnation. কি বলতেছে? Marine incarnation, earlier marine incarnation মানে হচ্ছে ওদের পূর্ববর্তীতে যেই হচ্ছে আপনার মারিন কী বলে ভাই বোন টাইপ ছিল বা হচ্ছে দাদা পরদাদা ছিল ওদের মতো আর কি, কি ডেভেলপ করে নাই ইকুইভ্যালেন্ট টু the Gills. আমরা জানি না গিলসের মানে কি, আমাদের জানার দরকারও নাই। বলতেছে যে গিলসটা ডেভেলপ করে নাই ওদের দাদা পরদাদার মতো। সো আমাদের আনসারটা কী হবে এখানে? গিলস। সো উনত্রিশের আনসার হচ্ছে গিলস। তারপর এই দেখেন এরকম ক্যাজুয়ালি হচ্ছে পড়াইলে ভালো লাগে, ঠিক না? চিল্লাপাল্লা করে উল্টাপাল্টা কথা বলতে বলে ওগুলো পড়ানোর মধ্যে কোনো মজা নেই। এরকম চিল থেকে পড়াবো, আপনি হচ্ছে চিল থেকে পড়বেন, শিখবেন, প্রিপারেশন নেবেন ভালো করে, এক্সাম দিবেন, মক টেস্ট দিবেন, একদম chill life. Which animals might, ও দেখেন এই নামটা প্রনাউন্স করতে পারবেন যে এটার প্রনাউন্সিয়েশনটা কি? সম্ভবত এটা প্রনাউন্সিয়েশনটা হচ্ছে এরকম ইকথিওসারস, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে শুশুক টাইপ হচ্ছে একটা প্রাণী। সো এই প্রাণীটা কাকে হচ্ছে রিজেম্বল করছে? এখন রিজেম্বল করা মানে হচ্ছে দেখতে ওইটার মতো হওয়া বা ওইটাকে অনুকরণ করা। তো চলেন আমরা হচ্ছে নামটাকে খুঁজে বের করি অ্যান্ড দেখি সেটা হচ্ছে কার মতো। সো এটুকু গেল। এখন আমরা যদি হচ্ছে এখান থেকে হচ্ছে নিচের দিকে নামি, হুম, এই পুরোটুকু একসাথে নিয়ে, সো ওই নামটা দেখেন কোথায় আছে, এই যে এখানে আছে। সো দেখেন স্ক্যানিং কতটা ফাস্ট যে হয়। Were reptilian okay of the dinosaurs which fins temple bodies the fossil look like, আচ্ছা লুক লাইক মানে কি? রিজেম্বল করা, look like dolphins and they surely lived like dolphins. তো তারা হচ্ছে কাদেরকে রিজেম্বল করছে? ডলফিনসদের। আনসারটা আপনার কী হবে? আপনার তিরিশের আনসারটা হবে তাহলে dolphins. So thank you so much এতটুকু পর্যন্ত ভিডিওটা যারা দেখছেন, আর প্রিপারেশন নেন খুব ভালো করে। আসসালামু আলাইকুম।